একদিকে বলা হয়েছে যে আল্লাহ এমন বোঝা চাপানই না যা আপনি উঠাতে পারবেন না। অন্যদিকে বলা হয়েছে দোয়া করা হচ্ছে এমন বোঝা না চাপাতে যা আমরা উঠাতে না পারি, যা সামর্থ্য আমাদের নেই। তো আল্লাহ তাআলা তো আগেই বলে দিয়েছেন যে তিনি এমন বোঝা চাপান না। এই বলার কি উদ্দেশ্য? বলার উদ্দেশ্য হল আসলে এটা আল্লাহ তাআলার প্রতি একটা ভালোবাসার ইজহার। আল্লাহ তাআলা আপনাকে জানিয়ে দিয়েছেন যে তিনি আপনার উপর এমন বোঝা চাপাবেনই না যা আপনার ক্ষমতার বাইরে, তিনি আপনার সাথে এমনটা করবেনই না। এখন এরপর আপনি আল্লাহ তাআলার কাছে বলছেন, সেই কথারই দোহাই দিয়ে, সেটা বুঝেই আপনি বলছেন, হে আল্লাহ, আপনি যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদার দোহাই দিয়েই আমি চাইছি যে আপনি সাধ্যের বাইরে বোঝা চাপানো এমনটা করবেন না। আপনি জানেন যে তিনি আপনার রব এমনটা করবেন না, কিন্তু তারপরেও আপনি চাইছেন। কেন চাইছেন? কারণ আপনি আল্লাহ তাআলার সামনে নিজের অক্ষমতা, আজিজি দেখাতে চান এবং আপনি তারই ওয়াদার হাওয়ালা বা রেফারেন্স দিচ্ছেন। ঠিক এভাবেই আমরা আল্লাহকে বলি, ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, নিশ্চয়ই আল্লাহ ওয়াদা খেলাফ করেন না। হে আল্লাহ, আমাদের তা দিন যা আপনি আপনার রাসূলদের সাথে ওয়াদা করেছিলেন। আপনি তো ওয়াদা পূরণ করেন, আপনি ওয়াদা থেকে সরে আসেন না। আমরা আল্লাহকে কেন বলি? আমরা তো জানি আল্লাহ ওয়াদা থেকে সরেন না। আমরা বলি কারণ এতে আমাদের অনুভূতি আসে। হে রব, আপনি যে বিষয়গুলোর ওয়াদা করেছিলেন তার উপর ভরসা করেই আমি এই বিষয়টি চাইছি, কারণ আমি জানি আপনি তা মানবেনই। এতে একটা খুব সুন্দর বিষয় আছে। এই আয়াত থেকে যে ফায়দাটা পাওয়া যায় সেটা হলো, আপনি এমন একটা দোয়া করছেন যার ব্যাপারে আপনি জানেন যে আল্লাহ তাআলা সবসময় হ্যাঁতেই জবাব দেবেন, কারণ আল্লাহ আগেই বলে দিয়েছেন যে তিনি আমার উপর এমন বোঝা দেবেনই না যা আমি উঠাতে পারব না। তাই যখন আমি এই দোয়া পর্যন্ত পৌঁছাই, লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি, তখন আমি আগে থেকেই জানি যে আল্লাহ এর জবাবে হ্যাঁ বলবেন। আর একবার যখন হ্যাঁ হয়ে গেল, তখন এখন পরের দোয়াগুলোর জন্য একটা আশা তৈরি হয়ে গেল যে ওগুলোতেও ওই হ্যাঁ এর সাথে হ্যাঁ মিলে যাবে। প্রথম দোয়া ছিল আমাদের ভুল হলে ধরবেন না, পরেরটা ছিল বোঝা না চাপানো, যার উত্তর নিশ্চিত হ্যাঁ। তাই এই নিশ্চিত হ্যাঁ এর সাথে আরও কিছু জিনিস জুড়ে দেওয়া হলো। এক, ওয়াফ ওয়ান্না, আমাদের মাফ করে দিন। আফওয়া মানে হলো ভালোবাসার সাথে মাফ করা। আপনি কখনো কখনো কাউকে মাফ করে দেন, বলেন আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু মনের ভেতর কিছু একটা রয়ে যায়। কিন্তু আপনি যদি ভালোবাসার সাথে বুকে জড়িয়ে ধরে কাউকে মাফ করেন, সেটাকে আফওয়া বলা হয়। আমরা বলছি, হে আল্লাহ, আমাদের ভালোবাসার সাথে মাফ করুন। দুই, ওয়াগফির লানা, আর আমাদের গুনাহগুলোকে ঢেকে দিন, আমাদের পাপ গোপন রাখুন যাতে মানুষের সামনে বা হাসরের মাঠে আমাদের লজ্জিত হতে না হয়। তিন, ওয়ারহামনা, আর শেষে বলা হলো ওয়ারহামনা। এই রহম শব্দটা এসেছে মায়ের গর্ভ রেহেম থেকে। মায়ের যেমন সন্তানের প্রতি ভালোবাসা থাকে, বাচ্চার সাথে মায়ের সম্পর্কটা একপক্ষিক। মা বাচ্চাকে ভালোবাসতেই থাকে, খাবার দিতেই থাকে, তার যত্ন নিতেই থাকে। বাচ্চা মায়ের জন্য কিছু করুক বা না করুক, মা তার সর্বস্ব দিয়ে যত্ন নেয়। আল্লাহর কাছে আমরা সেই দয়াটাই চাইছি, আমরা কিছু করি বা না করি, তিনি যেন আমাদের ওপর রহমত করেন।
এরপর আমরা আল্লাহকে বললাম, ফানসুরনা আলাল কৌমিল কাফিরিন, কাফের কওমের ওপর আমাদের সাহায্য করুন। এতে বোঝা গেল আমি ব্যক্তিগতভাবে হয়তো ঠিক আছি, আমি যা করার করছি, কিন্তু আমাদের বড় বড় শত্রুদের মোকাবিলায় এবং সামাজিকভাবেও যেন আল্লাহ আমাদের পরিপূর্ণ এবং শক্তিশালী করে দেন। আল্লাহ আমাদের দিনে শুধু নিজের ফিকির করতে শেখাননি, বরং আমরা সবাই মিলে যেন শক্তিশালী হতে পারি সেই শিক্ষা দিয়েছেন। অন্যের ব্যর্থতা দেখে আমার খুশি হওয়ার কিছু নেই, বরং আমরা সবাই মিলে যেন একসাথে মোকাবিলা করতে পারি সেটাই আমাদের চাওয়া।